Student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস সেভেনের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের পরিবেশ ও বিজ্ঞান থেকে model ten সলভ করব। দেখো কি রয়েছে, বস্তুকে আলোক উৎসের কাছে নিয়ে গেলে ছায়ার আকার কি হয়ে যাবে? বি, বড় হবে। কোনো আলোকরশ্মি দর্পণে আপতিত হয়ে আগের পথে প্রতিফলিত হলে প্রতিফলন কোণ হবে ডি, জিরো ডিগ্রি। কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিবর্তিত হওয়ার জন্য কোনো বস্তুকে বি, তাপ গ্রহণ করতে হয়। প্রদত্ত কোন সম্পর্কটি সঠিক? সি, কার্য সমান বল গুণিত সরণ। এরপরে প্রশ্ন, সাইকেলের চাকার গতি ডি, চলন ও ঘূর্ণন গতির মিশ্রণ। বস্তু সরলরেখা বরাবর চলতে থাকলে তার বেগ ও দ্রুতির মান হয়ে যাবে এ, একই। পারদের চিহ্ন ডি এইচ জি। তারপর রয়েছে C A S O four যৌগে ক্যালসিয়াম যৌগে যোজ্যতা কত হয়ে যাবে? এ, এক। পদার্থের রাসায়নিক ধর্মের জন্য দায়ী হয়ে যাবে বি, ইলেকট্রন। মানুষের পাকস্থলীতে পাওয়া যায় সি, হাইড্রোক্লোরিক অ্যাসিড। কোন মৌলটির অভাবে গলগণ্ড রোগ হয়? B, iodine. কোন পদার্থটি বায়োডিগ্রেডেবল? এটা হয়ে যাবে ডি, খড়। যেগুলো প্রকৃতির সাথে মিশে যায় সেগুলোকে আমরা কি বলবো? বায়োডিগ্রেডেবল। লোহিত রক্তকণিকায় যে প্রোটিন থাকে তার নাম হয়ে যাবে সি, হিমোগ্লোবিন। মানুষের দেহে শক্তির উৎস হলো বি, খাদ্য। একটি জলে দ্রাব্য ভিটামিন হয়ে যাবে সি, ভিটামিন বি কমপ্লেক্স। একটি গ্রিনহাউস গ্যাস হয়ে যাবে সি, মিথেন। পৃথিবীর বুক থেকে চিরতরে হারিয়ে যেতে পারে এমন একটি প্রাণী হয়ে যাবে বি, গঙ্গার শুশুক। খাদ্য শৃঙ্খলে ঘাস ও ব্যাঙের মধ্যে যে জীবটি অবস্থান করবে তার নাম সি, ঘাস ফড়িং। ঠিক আছে, এই যে ঘাস আর ব্যাঙের মাঝে, কারণ ঘাসকে কে খাবে? ঘাস ফড়িং। আর ঘাস ফড়িংকে কে খায়? ব্যাঙ। প্রদত্ত কোনটি মানসিক অসুস্থতার লক্ষণ? ডিপ্রেশন। কুইনাইন নামক ঔষধ ব্যবহৃত হয় যে রোগে তা হয়ে যাবে ম্যালেরিয়া রোগে। ঠিক আছে, হেপাটাইটিস রোগটির জন্য দায়ী জীবটি কি হয়ে যাবে? এ, ভাইরাস। মাটিতে লম্বাভাবে লাঠি পুঁতে রাখলে কখন ছায়ার দৈর্ঘ্য সব থেকে ছোট হয়? দুপুরবেলা। কেন? কারণ সূর্য পুরো লম্বভাবে ওই সময় মাথার উপর কিরণ দেয় সেজন্য। আর এখানে লাঠিটার উপরে সেরকম লম্বাভাবে কিরণ দেবে, সেজন্য ছায়ার দৈর্ঘ্য কিন্তু ছোট হয়ে যায়। শূন্যস্থান পূরণ করে এন সি সমান five into F minus thirty two. এসআইতে ত্বরণের এক কি হয়ে যাবে? Metre per second square. সত্য মিথ্যা, ক্রিয়া ও প্রতিক্রিয়া ভিন্ন ভিন্ন বস্তুর উপর কাজ করে। ইয়ে সত্য। সোডিয়ামের পরমাণু ক্রমাঙ্ক এগারো ও ভর সংখ্যা তেইশ। নিউট্রন সংখ্যা কি হয়ে যাবে আমরা কি জানি? ভর সংখ্যা থেকে যদি আমি পরমাণু ক্রমাঙ্ক বাদ দিই তবে আমরা কি পাবো? নিউট্রন সংখ্যা। আর এক্ষেত্রে ক্রিয়া প্রতিক্রিয়া এইরকম ভাবে, ধরো তুমি সাইকেল নিয়ে যাচ্ছ রাস্তা দিয়ে, ঠিক আছে, তুমি যেমন রাস্তার উপর হয়তো যে ক্রিয়া করছো, চাপ দিচ্ছ, উপরন্তু তোমার রাস্তাও কিন্তু সাইকেলের উপর সমানভাবে কিন্তু প্রতিক্রিয়া দিচ্ছে, সেজন্য তোমাকে কিন্তু প্যাড করে প্যাডেল করে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হচ্ছে। প্যাডেল করা বন্ধ করে দিলে কিন্তু তুমি থেমে যাচ্ছ। ক্রিয়া প্রতিক্রিয়া কিন্তু বিপরীতভাবে যেন কাজ করে, ঠিক আছে। শামুকের দেহের বাইরে শক্ত খোলসটি কি দিয়ে তৈরি? Calcium carbonate. S F E C A L এই মৌলগুলির মধ্যে পরিবর্তনশীল যোজ্যতা রয়েছে কার? তোমার ফেরাস আর তোমার সালফারের। কোনো দ্রবণের পিএইচ এর মান এইট পয়েন্ট ফাইভ হলে দ্রবণটি কি প্রকৃতির হয়ে যাবে? ক্ষারীয়। কারণ প্রশম হলে তার মান কত হয়? সাত। সাতের থেকে বেশি হয়ে গেলে ক্ষারীয়, আর সাতের থেকে কম হলে কি হয়? দ্রবণটি আম্লিক হয়। দাঁত ও হাড়ের গঠন মজবুত করে কোন খনিজ মৌল? দেখো এটা তোমাদের বইতে একশো উনষাট পেজে রয়েছে, তোমাদের দেখাচ্ছি। এক হয়ে যাবে ক্যালসিয়াম, ফসফরাস আর তোমার ম্যাগনেসিয়াম, ঠিক আছে, ওকে। এরপর কি রয়েছে দেখো, এরপর আমাদের কি রয়েছে যে কোন ভিটামিনের অভাবে রাতে কম দিকে রাতকানা রোগ হয়? কোন ভিটামিনের অভাবে? Vitamin A. প্রবাল বা কোরাল কাকে বলে? এটা তোমাদের আমি দেখাই বই থেকে, কত পেজে রয়েছে জানো? দুশো তেত্রিশ পেজেই তো, ওকে। দেখো, প্রবাল বা কোরাল হলো এক ধরনের সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী, এরা নিডারিয়া পর্বভুক্ত। তোমরা তোমাদের বই যেহেতু রয়েছে, বইটা তোমরা মার্ক করে নাও যে এখান থেকে এই যে পোর্শন, এদের কদর পৃথিবীব্যাপী পৃথিবীব্যাপী এই এতটা পর্যন্ত কিন্তু লিখে নিও। রিড করলাম না যেহেতু তোমাদের বইতে এটা রয়েছে, ঠিক আছে। নেক্সট নেক্সট আমাদের কি বলেছে, সুন্দরবন কোন প্রাণী সংরক্ষণের জন্য দায়ী, সরি বিখ্যাত? রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক আছে, ওকে। অবশ্যই এটা তোমরা সবাই তো জানো। মাছিবাহিত তোমার দুটি রোগের নাম এখানে জানতে চেয়েছি, ঠিক আছে। অনেকগুলোই রোগ হয় এবং বিভিন্ন মাছি হয়ে থাকে। দেখো সাধারণ মাছি দ্বারা তোমার টাইফয়েড ডায়রিয়া হচ্ছে, এছাড়াও তোমাদের রয়েছে বালি মাছির দ্বারা কালাজ্বর, বালি মাছির জ্বর হয়, কালো মাছির দ্বারা দেখে নাও অঙ্কোসার্কিয়াসিস। তুমি যে কোনো দুটো কিন্তু নাম দিয়ে দিবে মাছিবাহিত রোগের নাম। এরপরের প্রশ্ন আমাদের কি রয়েছে দেখো, এরপর রয়েছে যে কোন কোন খাদ্য তৈরি করতে ছত্রাকের সাহায্য নিতে হয়। এটাও তোমাদের বইতে রয়েছে দুশো আটানব্বই পেজে, ঠিক আছে। কি বলেছে যে কোন কোন খাদ্য তৈরিতে ছত্রাকের সাহায্য নিতে হয়। এই যে পাউরুটি, চিজ, অ্যালকোহল জাতীয় পানীয় এসব তৈরিতে কিন্তু ছত্রাকের সাহায্য নিতে হয়, ঠিক আছে, লিখে নিও। নেক্সট নেক্সট আমরা কি আছে দেখো, কোনো বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। দেখো এটা আমি লিখে দিয়েছি, তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু শুনেও লিখে নিতে পারো। এক হচ্ছে বস্তুর ভরের উপর, দুই বস্তুর উপাদান, আর বস্তুর উষ্ণতা হ্রাস বা বৃদ্ধি এর উপরেও কিন্তু অনেকটা নির্ভরশীল হয়ে থাকে।
দেখো মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন? বইতে তোমরা তেরো পেজে পেয়ে যাবে, ছায়াতেও কিন্তু তেরো পেজে রয়েছে, আমি ছায়া থেকেই দেখাচ্ছি, রিড করে দিই একটু। মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, সামান্য পরিমাণ জল ওই ছিদ্রপথে কলসির বাইরে বেরিয়ে আসে এবং বাষ্পীভূত হয়। বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীন তাপ কলসি ও কলসির জল থেকে গৃহীত হয়, ফলে কলসি ও কলসির জল ঠান্ডা হয়ে যায়। ধাতু বা কাচের পাত্রের গায়ে এরকম কোনো ছিদ্র না থাকার জন্য জল বাষ্পীভূত হয় না, ফলে পাত্রের ভিতরে জলও ঠান্ডা হয় না। এত তোমাকে এক্সট্রা লেখার দরকার নেই, তোমাকে এতটা লিখতে বলেছি, তুমি যতটা লিখতে পারছো তুমি ততটা কিন্তু লিখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন আমাদের কি বলেছে, গতিশীল বাস গতিশীল বাস হঠাৎ করে যদি ব্রেক কষে তাহলে যাত্রীরা কি হয়, সামনের দিকে ঝুঁকে পড়ে। কেন বলো তো? কারণ তাদের দেহটাও কিন্তু সেই সময় কি থাকে, গতিশীল থাকে না, সেই জন্য। একটু ডিটেলস একটু সুন্দর করে লিখতে হবে। গতিশীল বাসে যাত্রীরাও বাসের গতিতে গতিশীল থাকে। হঠাৎ ব্রেক কষলে বাসের সঙ্গে যাত্রীদের পায়ের বেগ কমে যায়, কারণ পা বাসের মেঝের সংস্পর্শে থাকে। কিন্তু যাত্রীদের শরীরের উপর অংশে যে গতিজাড্য ধর্ম কাজ করে তা আগের মতো কি গতিশীল থাকে, তাই যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে, ঠিক আছে। নেক্সট নেক্সট আমাদের কি বলেছে দেখো, ক্যালসিয়াম কার্বনেটের সংকেত C A C O three, sodium chloride N A C L, ammonia N H three আর ফেরিক ক্লোরাইড হয়ে যাবে F E C L three. এরপর দেখো অ্যাসিড ও ক্ষারের মাঝে তোমাকে দুটি পার্থক্য দেখাতে বলেছে, এটা তোমাদের বইতেই রয়েছে, কত পেজে, একশো তেরো পেজে। এইটা এই প্রশ্নটা কিন্তু আমি আগেও দেখিয়েছিলাম, আমার ভালোভাবেই মনে আছে, জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা রিড করে নেবে কিন্তু, যেহেতু বইতে রয়েছে একশো তেরো পেজে, এখান থেকে এতটা, ঠিক আছে। নেক্সট নেক্সট আমাদের প্রশ্ন কি বলেছে, একটি দ্রবণের পিএইচ সিক্স পয়েন্ট ফাইভ হলে দ্রবণটি কি হয়ে যাবে আম্লিক। আমি আগেই বলেছি সাতের থেকে কম হলে আম্লিক হয়ে থাকে। প্রদত্ত পদার্থগুলির মধ্যে কোনটি প্রাকৃতিক নির্দেশক? দেখে নাও, বিটের রস আর হলুদ এগুলো কি যাবে প্রাকৃতিক নির্দেশক, প্রকৃতি থেকেই পাওয়া যায়। প্রোটিনের দুটি প্রাণীজ ও উদ্ভিজ্জ উৎসের নাম দেখো, এটা বইতে রয়েছে, তাছাড়া আমি বলে দিই। তোমার উদ্ভিজ্জ হয়ে যাবে চাল, সিম, বাজরা, ভুট্টা, ঠিক আছে। আর প্রাণীজ হয়ে যাবে ছানা, পনির, দুধ এগুলো। গ্লোবাল ওয়ার্মিং কি তোমরা বই থেকে পেয়ে যাবে দুশো তিরিশ পেজে, বাট আমি দেখাবো ছায়া থেকে, কারণ এইগুলো এই প্রশ্নগুলো না ছায়াতে তুলনামূলক একটু সুন্দর করে দেওয়া রয়েছে। যাদের raymartin বুক আছে তোমরা ফলো করতে পারো, বাট ছায়াতে কিন্তু অতটা খারাপ নেই আমি বলতে পারি। দেখে নাও যে মানুষের বিভিন্ন রকম কাজকর্মের ফলে পরিবেশ কতগুলি গ্যাসীয় পদার্থ যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয় বাষ্প ইত্যাদির পরিমাণ বেড়ে যাচ্ছে এবং ওই গ্যাসীয় পদার্থগুলি প্রয়োজনের অতিরিক্ত তাপকে পৃথিবীতে আটকে রাখছে, ফলে পৃথিবীর তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেড়ে যাচ্ছে। সারা পৃথিবী জুড়ে উষ্ণতার ক্রমবর্ধমান এই অবস্থাকে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন বলে।
ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমাদের কি বলেছে, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্য কি হয়ে যাবে? জলদাপাড়া অভয়ারণ্য, গরুমারা অভয়ারণ্য, এগুলো। জীব বৈচিত্র্যের গুরুত্ব দেখো, এটা তোমাদের বইতে দুশো আটত্রিশ পেজে রয়েছে। যেগুলো বুকে রয়েছে আমি তোমাদের পেজ নাম্বারটা কিন্তু বলে দিচ্ছি, তার সাথে বুকের কোথায় রয়েছে একটু দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমি রিড করবো না, ঠিক আছে? কারণ সবার যেহেতু বই আছে তোমরা বই থেকে পেয়ে যাবে, যে এগুলো তুমি যে কোনো দু তিনটে পয়েন্ট কিন্তু তুলে দেবে, ঠিক আছে? দেখে না জীব বৈচিত্র্যের যে গুরুত্ব, যে এইগুলো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন আমাদের কি বলেছে দেখো, যে স্বাস্থ্য কাকে বলে, এটা রয়েছে দুশো তেষট্টি পেজে। ওকে, এই যে স্বাস্থ্য বলতে দৈহিক ও মানসিক এবং সামাজিক সুস্থতাকে বোঝায়, কেবল নীরব অবস্থাকে নয়। এখান থেকে এতটা লিখবে। ওকে, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলেছে যে আলোর প্রতিফলনের দুটি সূত্র লেখো। বইতে তোমরা আঠাশ পেজে পেয়ে যাবে। বাট তার সাথে আর কি প্রশ্ন রয়েছে যে আয়নায় আলোক রশ্মির প্রতিফলিত চিত্রটি অঙ্কন করো, বললাম বইতে পেয়ে যাবে। তার সাথে আমি তোমাদের ছায়া থেকে পঁয়ত্রিশ পেজে পঁয়ত্রিশ পেজ থেকে তোমাদের দেখাবো আমি, দেখে নাও যে আলোর প্রতিফলনের দুটি সূত্র। এই যে আপাতন কোণ প্রতিফলন কোণ সর্বদা সমান হবে। আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি ও প্রতিফলকের উপর আপাতন বিন্দুতে আঁকা অভিলম্ব একই সমতলে থাকবে। আর তোমরা এই যে ছবিটা রয়েছে দেখে নাও, যে নিয়মিত যে প্রতিফলনের ছবি সমানভাবে কিন্তু যেমনভাবে তোমার পড়ছে তেমনভাবে কিন্তু প্রতিফলিত কিন্তু হবে, আপতিত যেমন হচ্ছে তেমন কিন্তু প্রতিফলিত হবে সমান্তরালভাবে। ওকে, নেক্সট প্রশ্ন আমাদের বলেছে আলোর প্রতিসরণ কাকে বলে, যেটা তোমাদের বইতে চুয়াল সরি চল্লিশ পেজে পেয়ে যাবে, দেখে নাও সহায়িকা থেকে। আলোক রশ্মি কোনো মাধ্যমের মধ্য দিয়ে যেতে যেতে যখন অন্য কোনো মাধ্যমে প্রবেশ করে তখন ওর গতির অভিমুখের পরিবর্তন ঘটে। দুটি মাধ্যমের বিভেদ দল আলোক রশ্মির গতির অভিমুখ পরিবর্তনের এইরূপ ঘটনাকে আলোর প্রতিসরণ বলা হয়। ছবিটাও তোমরা দেখতে পারো, ঠিক আছে। ওর সাথে একটা টেক্সচুয়াল কোশ্চেন রয়েছে, সাদা আলোয় সূর্যের আলোতে উপস্থিত বর্ণগুলি লেখো। দেখো তোমরা কিন্তু সবাই জানো সাদা আলোতে সাতটি বর্ণ রয়েছে, সেটা কি রামধনুতে যে সাতটি বর্ণ আমরা দেখতে পাই সেই সাতটি বর্ণই কিন্তু আমরা সাদা আলোতেও দেখতে পাই, ঠিক আছে। যেটাকে আমরা শর্ট ফর্মে বেনিয়া সহকলা বলি, বেগুনি, নীল, হুম আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, এগুলো। ওকে, নেক্সট নেক্সট আমাদের কি বলেছে যে পাখি কিভাবে ওড়ে, এটা রয়েছে ছায়াতে একশো আঠারো পেজে, ঠিক আছে। একশো আঠারো পেজে তোমাদের দেখাই, এই যে দেখে নাও, পাখি উড়ার সময় ডানার সাহায্যে ডানা নিচের বায়ুতে বল প্রয়োগ করে বাতাস ও পাখি ডানাতে সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। এই প্রতিক্রিয়ার ফলেই কিন্তু পাখি উড়তে পারে। ঠিক আছে, ছোট্ট করে দেওয়া রয়েছে, সুন্দরভাবে দেওয়া রয়েছে। নেক্সট প্রশ্ন আমাদের রয়েছে যেটা, নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে প্রাপ্ত বলের মান নির্ণয় করো। এটা তোমাদের টেক্সট বুকেই রয়েছে আটাত্তর পেজে। আটাত্তর পেজ খোলো, তুমি আমি মার্ক করে দিচ্ছি, ঠিক আছে। যাদের হয়ে গেছে তো অনেক ভালো, যাদের হয়নি অবশ্যই তাদের জন্য এটা অনেকটাই কিন্তু উপকার উপকারী হবে তারা, ঠিক আছে। এইখান থেকে এতটা কিন্তু লিখবে। ওকে, প্রযুক্ত বল সমান বস্তুর ভর গুণিত এক সেকেন্ডের বস্তুর বেগের পরিবর্তন, বস্তুর ভর গুণিত বস্তুতে উৎপন্ন ত্বরণ বা এফ সমান এম ইন্টু এ, ঠিক আছে। যেখানে ফোর্স সমান কি বলা হয়, ম্যাস ইন্টু অ্যাসিলারেশন, ঠিক আছে। নেক্সট নেক্সট প্রশ্ন আমাদের কি বলেছে, নেক্সট প্রশ্ন বলেছে যে টু এন এবং এন টু বলতে কি বোঝায়। দেখে নাও, টু এন দুটি পৃথক নাইট্রোজেনকে বোঝায়, আর এন টু দুটি নাইট্রোজেন পরমাণু রাসায়নিক সংযোগ দ্বারা গঠিত একটি নাইট্রোজেন অণুকে বোঝায়। নেক্সট, সিএল মাইনাস আয়নে ইলেকট্রন সংখ্যা কত? আঠারোটি। পলিমার কাকে বলে? দেখো এটা তোমাদের বই থেকে তোমরা একশো বত্রিশ পেজে পেয়ে যাবে। সব থেকে সমস্যা হচ্ছে আমারই দেখাতে, because যার বুক থেকে দেখাচ্ছি তার বুকটা পুরো দুভাগে ভাগই হয়ে গেছে, ঠিক আছে। সমস্যা হচ্ছে এইখানে, দেখে নাও। অনেক ছোট্ট ছোট্ট যৌগ অণু জুড়ে তৈরি হয় বৃহৎ শৃঙ্খল যৌগ অণু বা কি পলিমার। পলিথিন পলিমারটা অনেকটা অনেক ইথিলিন অণু জুড়ে কিন্তু তৈরি হয়ে থাকে। নেক্সট আমাদের বলেছে একটি কৃত্রিম পলিমারের নাম হচ্ছে পলিথিন, প্রাকৃতিক পলিমারের নাম লিগামেন্ট। সিমেন্টের প্রধান উপাদানগুলি লেখো, ঠিক আছে, বা সিমেন্ট কি কি দিয়ে তৈরি হয়ে থাকে সেটা তোমাকে লিখতে বলা হয়েছে। তোমরা এটা পেয়ে যাবে সহায়িকাতে, ছায়া সহায়িকাতে তোমরা দুশো এক পেজে পেয়ে যাবে। হুম, তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে রয়েছে সিমেন্টের মধ্যে ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম, আয়রনের অক্সাইড ও সিলিকেট জাতীয় যৌগ থাকে, এগুলো কিন্তু উপাদান, ঠিক আছে। এদের মধ্যে কয়েকটি উপাদান যেমন খনিজ পদার্থ থেকে থেকে পাওয়া যায়, যেমন জিপসাম বা চুনা পাথর থেকে পাওয়া যায় ক্যালসিয়াম অক্সাইড, আবার কিছু কৃত্রিমভাবে কিন্তু তৈরি করা হয়। এরপরের প্রশ্ন আমাদের রয়েছে যে দুটি সংশ্লেষিত তন্তুর নাম। সংশ্লেষিত তন্তু মানে যেগুলো আমরা কিন্তু প্রাকৃতিকভাবে পাবো না, মনুষ্য সৃষ্ট তন্তু যেগুলো, যেমন কি রেয়ন, নাইলন, পলিয়েস্টার, এগুলো হয়ে যাবে। আমাদের দেহে ক্যালসিয়াম, সোডিয়াম ও লোহার প্রয়োজনীয়তা লেখো, ঠিক আছে। এটা তোমাদের আমি দেখাচ্ছি, বই থেকে একশো তিন পেজে রয়েছে, ঠিক আছে।
এই যে আয়রন কি কি কাজে লাগে, আয়রন মানে কিন্তু লোহা, তারপরে ক্যালসিয়াম কি কি কাজে লাগে, তারপরে সোডিয়াম, হ্যাঁ যেটা সোডিয়াম যেটা তো সোডিয়ামটা শুধু লিখবে, পটাশিয়ামটা লেখা দরকার নেই, ঠিক আছে। ওকে, নেক্সট আমাদের প্রশ্ন, জীববৈচিত্র্য হ্রাসের তিনটি কারণ উল্লেখ করো। দুশো একচল্লিশ পেজে রয়েছে, দুশো একচল্লিশ পেজ। ও অনেক রকমের সমস্যা রেকর্ডিং করার সময়, মানে সিরিয়াসলি, because এতটা পরিমাণ গরম অথচ ফ্যানের স্পিডটাই বাড়াতে পারছি না, কারণ তোমাদেরই শুনতে প্রবলেম হয়, তাই তো। এখানে দেখে নাও কি বলেছে, হারিয়ে যাচ্ছে যে বাসস্থান, এটা হয়ে যাবে তোমাদের বইতে দুশো একচল্লিশ, ওটা লিখবে, প্লাস যে অবৈধ শিকার, চোরা শিকার যেগুলো রয়েছে, তোমরা এই দুটো পয়েন্ট কিন্তু সুন্দর করে একটু লিখে নেবে। নেক্সট আমাদের বলেছে দুটি জলবাহিত রোগের নাম, এই রোগের প্রতিকার জন্য কি কি করা উচিত। তোমাদের বই থেকে আমি অবশ্যই দেখাবো দুশো একাশি পেজে। অনেকে আমি এবার শুনেছি তাদের প্রবলেম হয় যে বই থেকেই তো দেখাচ্ছেন, তাহলে ক্লাস কেন করাচ্ছেন? আমি তো ওটাই বলবো, তোমাদের যদি বই থেকে পড়াই হয়ে যায় আসার তো এখানে দরকার নেই না, তোমাদের অলরেডি তো ক্লাসগুলো করা মানে প্র্যাকটিস হয়ে গেছে, বাট তোমরা কেন এগুলো ভিজিট করছো সেটাই আমি জানি না। অনেকের আমার মানে কমেন্ট আসে আর কি। দেখে না তোমার দুশো চুরাশি পেজে জলবাহিত রোগ, তুমি কলেরা বলবে, ঠিক আছে, যেমন প্রতিকার এখানে লেখা রয়েছে, প্লাস হচ্ছে পোলিও রয়েছে। পোলিও ভ্যাকসিন কিন্তু আমরা কি ছোটোবেলা থেকে নিয়েছি না, সবাই কিন্তু ছোটোবেলায় পোলিও ভ্যাকসিন নিয়েছে। পোলিও না হলে কি রোগ হয়েছে, মানে পোলিও একটা কিন্তু রোগ, এটা অনেকে হয়তো জানো না, ঠিক আছে। যে দেখো যে হাত পায়ের মাংস অস্বাভাবিক শিথিলতা। ওকে, নেক্সট আমাদের দেখো কি রয়েছে তোমার পাস্তুরাইজেশন কি, তিনশো এক পেজে পেয়ে যাবে, ঠিক আছে। পাস্তুরাইজেশন অনেকটাই লং রয়েছে, তোমরা অবশ্যই এটা মুখস্থ করবে, ঠিক আছে। দেখে নাও এই এতটা। নেক্সট আমাদের প্রশ্ন রয়েছে খাবারের মাধ্যমে সংক্রমণের হাত থেকে বাঁচতে কি কি আমাদের করা উচিত, যেটা রয়েছে তিনশো নব্বই পেজে, তিনশো নব্বই পেজে দেখে নাও যে রয়েছে এখানে খাবারের মাধ্যমে সংক্রামিত রোগের হাত থেকে বাঁচতে হলে টাটকা খাবার খেতে হয়, রান্নার আগে শাকসবজি ও অন্যান্য উপকরণ পরিষ্কার করে নিতে হয়, রান্নার পর খাবার ঢেকে রাখতে হবে যাতে জীবাণু সংক্রমণ না হয়, বাসি ও পচা খাবার এড়িয়ে চলতে হবে, ঠিক আছে। নেক্সট ক্লাসে আবারও দেখা হচ্ছে। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু ভিডিওগুলো যদি বন্ধুদের সাথে শেয়ার করো, আমি একটু মোটিভেট হই, আমারও একটু কিন্তু উপকারী হয়, ঠিক আছে। Bye, see you again.